অয়াকফ বিল কি তা নিয়ে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওটি হতে চলেছে। কোনো এক্সট্রা কথা নয় এবং কোনো বাজে রাজনীতি নয়। সরাসরি এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে একদম সহজভাবে সংক্ষেপে জলের মতন বুঝিয়ে দেব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং অবশ্যই যদি বুঝে থাকেন তাহলে বন্ধুর সাথে নিশ্চয়ই শেয়ার করবেন। অয়াকফ বিল কি সহজ ভাষায় আমি এখানে বলছি। অয়াকফ বিল হলো ভারতের একটি নতুন আইন, যেটি মুসলিমদের ওয়াকফ সম্পত্তি, যেটাকে বলা হয় ধর্মীয় বা সমাজ কল্যাণমূলক দানকৃত সম্পত্তি, এটাকে বলা হয় ওয়াকফ সম্পত্তি, পরিচালনার নিয়মকে আরও স্বচ্ছ এবং কার্যকর করতে চায়। যেমন কোনো ব্যক্তি মসজিদ, মাদ্রাসা বা গরিবদের সাহায্যের জন্য জমি দান করলে তা ওয়াকফ সম্পত্তি হয়ে যায়। এই সম্পত্তি বিক্রি বা ব্যক্তিগতভাবে ব্যবহার করা যায় না। তো এই রয়েছে হলো ওয়াকফ সম্পত্তি। অয়াকফ বিলের মূল উদ্দেশ্য কি? সব ওয়াকফ সম্পত্তি সরকারি রেকর্ডে নথিভুক্ত করতে হবে, যাতে জালিয়াতি বা দখল রোধ হয়। তারপর সরকারি জমি রক্ষা বলা হয়েছে, যদি কেউ ভুলভাবে সরকারি জমিকে ওয়াকফ বলে দাবি করেন তা বাতিল করার ব্যবস্থা সরকার রাখবে। বোর্ডে বিচিত্র কি বলা হয়েছে? ওয়াকফ বোর্ডে এখন অমুসলিম বা মহিলা সদস্য থাকতে পারবেন, যাতে সিদ্ধান্ত নেওয়া ভারসাম্যপূর্ণ হয়। গেল। এবার মহিলাদের অধিকার, পরিবারের জন্য দানকৃত ওয়াকফ সম্পত্তিতে নারীদের অধিকার দেওয়া হবে, মানে আগে যেটা ছিল না। বিতর্ক কেন হচ্ছে? কেউ কেউ মনে করেন সরকার এই আইনের মাধ্যমে ওয়াকফ সম্পত্তি বেশি হস্তক্ষেপ করতে পারে। যেমন যদি সরকার কোনো মসজিদের জমিকে অবৈধ ওয়াকফ বলে ঘোষণা করে, তাহলে মুসলিমরা মনে করতে পারেন তাদের ধর্মীয় স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে। তো এটার জন্যই কিন্তু বিক্ষোভ চলছে সারা মুর্শিদাবাদে। তারপরে সরল উদাহরণটা আপনাদেরকে দিয়ে দিই। দেখুন, আলী সাহেব তার বাগান মসজিদ বানানোর জন্য দান করলেন। এই বাগান এখন ওয়াকফ সম্পত্তি নতুন আইন অনুযায়ী। এটি নথিভুক্ত করতে হবে যাতে পরে কেউ জাল দলিল দেখিয়ে দখল না করতে পারে। যদি কেউ এই বাগানকে আলীর ব্যক্তিগত সম্পত্তি বলে মামলা করে, তবে সরকার দ্রুত তদন্ত করার সিদ্ধান্ত নেবে। তো এই রয়েছে আসল উদ্দেশ্য এবং আসল বিষয়টা। উদাহরণস্বরূপ মূল কথা, এই বিলের লক্ষ্য ওয়াকফ সম্পত্তি সুরক্ষা ও দক্ষ ব্যবস্থাপনা, কিন্তু কিছু কিছু মানুষ এটিকে অতিরিক্ত সরকার নিয়ন্ত্রণ বলে ভাবছেন। তো পুরোটা বুঝতে পেরেছেন যে অবশ্যই যদি বুঝে থাকেন কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞেস করতে পারবেন। ধন্যবাদ।